কোনো রাকাত পাইনি, শুধু বৈঠক পেয়েছি, তাহলে আমার জন্য করনীয় কি? আমি কি করব, কিভাবে আমি ওই নামাজগুলো আমি আদায় করব। আজকের ভিডিওতে আমরা এই সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ আমরা অনেক সময় মসজিদে গিয়ে দেখি যে জোহরের নামাজ হোক, আসরের নামাজ হোক, মাগরিব, এশা, ফজর, যে কোনো নামাজ হোক, নামাজ হয়ে গেছে, কিন্তু ইমাম মুক্তাদি সবাই বৈঠকে আছে, এখনো সালাম ফেরায় নাই। ওই অবস্থায় আমি মসজিদে গেছি, তখন আমার জন্য করনীয় কি, ওই অবস্থায় আমি কি করব? এই গুরুত্বপূর্ণ বিষয়টা কিন্তু অনেক মানুষ কিন্তু জানে না, যার কারণে আমরা অনেক সময় ভুল করে বসি, আমরা বিভিন্ন ধরনের ঝামেলায় কি আমরা পড়ে যাই। তো অনেক মানুষ কি করে, দেখা গেল যে ইমাম বৈঠকে বসে আছেন, সালাম ফেরায় নাই, অনেক মানুষ তখন দাঁড়িয়ে থাকে, অনেক মানুষ দাঁড়িয়ে থাকে, দেখে যে ইমাম সাহেব কি করবেন, সালাম ফেরাবেন নাকি আবার দাঁড়াবেন তিনি অন্য অন্য রাকাতগুলো আদায় করার জন্য। এই অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখা যায় ইমাম সালাম ফেরায়। আবার অনেক মানুষ দেখা যায় কি করে, আপনার কিছু না বলে ইমাম যেহেতু বসে আছেন তিনি এমনিতেই শুধু বসে পড়েন, বসে পড়ার পর অপেক্ষা করেন যে দেখি ইমাম কি করবে। আবার আরেক শ্রেণীর মানুষ আছে, তারা দেখা যায় যে আল্লাহু আকবার বলে তারা ওই অবস্থায় তারা বসে যায়। তো এমন তো অবস্থায় আমরা কি করব। আমরা তো দেখলাম যে ইমাম বৈঠকে বসে আছেন, সালাম ফেরাবেন বা শেষ রাকাত বা তার দুই রাকাত হয়েছে, এমন তো অবস্থায় আমাদের জন্য করনীয় কি, ওই অবস্থায় আমরা কিভাবে কি করব। সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এরকম অবস্থায় আপনি যদি ইমামকে যদি পান, তাহলে আপনার জন্য করণীয় হলো আল্লাহু আকবার বলে সোজা বসে যাওয়া। এইরকম অবস্থায় আমি যদি ইমামকে যদি পাই, তাহলে আল্লাহু আকবার বলে এই তাকবীরটা দিয়ে সোজা কি বসে যাওয়া। এবার বলতে পারেন যে হুজুর আমি তাকবীরটা কেন দেব, আমি তো এমনিতেই বসতে পারি, আমি তাকবীরটা কেন দেব? কারণ এই তাকবীরটা দেওয়া হলো ফরজ। আল্লাহু আকবার, এই প্রথম যে আমরা তাকবীরটা দিয়ে হাত উঠানোর সময় এই তাকবীরটা দেওয়া হলো ফরজ। এই তাকবীরের মাধ্যমে নামাজ শুরু হয়। এই তাকবীরটাকে বলা হয় তাকবীর তাহরিমা। এটা যদি কোনো মানুষ যদি না দিয়ে সে যদি নামাজ যদি শুরু করে, তাহলে তার নামাজই শুরু হবে না। আপনি একাকী নামাজ পড়েন অথবা জামাতে নামাজ পড়েন, সর্ব অবস্থায় আপনাকে এই তাকবীরটা দিতে হবে। আল্লাহু আকবার, এই শুরুতে এই তাকবীরটা অবশ্যই দিতে হবে, ইমামের পিছনেও অথবা একাকীও। ইমামের পিছনে আপনি নামাজ পড়তেছেন, আপনি মনে করলেন যে না আমি তাকবীরটা না দিই, এমনিতে শুধু হাত বাঁধি, আপনার নামাজই শুরু হইল না। এই কারণে অবশ্যই এই তাকবীরটা সবাইকে দিতে হবে।
এই তাকবীরটা দেওয়ার পর আপনি বসে পড়বেন, বসে চুপ করে আপনি থাকবেন। সূরা কেরাত মানে আপনি কোনো দোয়া কালাম কোনো কিছুই পাঠ করবেন না, চুপ করে বসে থাকবেন। এরপরে যদি দেখেন ইমাম সাহেব আল্লাহু আকবার বলে আবার দাঁড়াচ্ছেন, অন্য দুই রাকাত নামাজ, যেমন যদি জোহর যদি হয় তাহলে শেষ দুই রাকাত থাকবে, এরপর আসর যদি হয় তাহলে শেষ দুই রাকাত থাকবে, মাগরিব যদি হয় তাহলে শেষ এক রাকাত থাকবে, এশা যদি হয় তাহলে কি শেষ দুই রাকাত থাকবে। আর যদি না যদি থাকে, তিনি যদি সব নামাজেই যদি আদায় করে থাকেন, তাহলে ইমাম সাহেব তখন কি করবেন? সালাম ফেরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম। যখনই তিনি ডান পাশে আপনার বাম পাশে সালাম ফেরানো শুরু করবেন, তখনই আপনি সাথে সাথে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। ইমাম যখন সালাম ফেরাবেন, ডান দিকে ফেরানোর পরে বাম দিকে যখন ফেরানো যখন শুরু করবেন, ওই সময় আপনি কি করবেন? আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আপনি সূরা কেরাত পাঠ করা শুরু করে দিবেন। যদি আপনার নামাজটা যদি ফজর হয় তাহলে আপনি দুই রাকাত পড়বেন, আপনার নামাজটা যদি জোহর হয় তাহলে আপনি চার রাকাত পড়বেন, আপনার নামাজটা যদি আসর হয় তাহলে আপনি একাকী চার রাকাত পড়বেন, আপনার নামাজটা যদি মাগরিব হয় তাহলে আপনি একাকী তিন রাকাত পড়বেন, আপনার নামাজটা যদি দেখা গেল যে এশা হয় তাহলে আপনাকে একাকী চার রাকাত পড়তে হবে। আপনি আমি যেভাবে চার রাকাত নামাজ পড়ি ঠিক একই নিয়মে আপনাকে আমাকে কী করতে হবে, ওইভাবে চার রাকাত নামাজ আদায় করতে হবে। তাহলে ইমামকে যদি আমরা বৈঠক অবস্থায় পাই তাহলে আমরা এরকম অবস্থায় আমরা এই কাজটা করব। আমরা কখনো চুপ করে এমনিতেই বসে থাকবো না, আমরা কখনো দাঁড়িয়েও থাকবো না, আমরা আল্লাহু আকবার বলে অবশ্যই আমরা জামায়াতে শরীক হব। কারণ আপনি যদি আল্লাহু আকবার বলে যদি না বসেন তাহলে আপনি কিন্তু জামাত পেলেন না, আপনি কিন্তু গুনাহগার হয়ে যাবেন। এই কারণে ততক্ষণাৎ আপনার জন্য করণীয় হলো আল্লাহু আকবার বলে সোজা বসে যাওয়া। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করেন, বলি আমিন।